Radhe Radhe, জয় শ্রী রাধে, জয় রাধে শ্যাম। শ্রী শ্রী রাধা জন্মাষ্টমী ব্রত মহোৎসব 2025 আসছে আগামী 31শে আগস্ট 2025 সন, 14ই ভাদ্র 1432 সন, রবিবার শ্রী শ্রী রাধা জন্মাষ্টমী ব্রত মহোৎসব। আপনারা সকলে এই ব্রত উপবাস মহোৎসব পালন করবেন। তো আজকে আমরা জানব শ্রী শ্রী রাধা ঠাকুরানী কিভাবে ভূলোকে আবির্ভাব হয়েছেন, রাধা নামের কি তাৎপর্য, এই জন্মাষ্টমী ব্রত মাহাত্ম্য, এই জন্মাষ্টমী ব্রত পালন করলে কি ফলাফল, কি ফল লাভ হবে, কি ক্ষতি হবে তা আমরা জানব এবং এই রাধা নামের মাহাত্ম্য আমরা আজকে জানব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, শুনবেন। আত্মীয় স্বজন, পরিবারবর্গ সকলকে আমাকে মোটিভেটেড করতে এই ভিডিওটি শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণের অংশস্বরূপ। তাহলে শ্রীমতী রাধা ঠাকুরানী, এই রাধা নামের কি তাৎপর্য? বলছে রাধার রা, রা শব্দের অর্থ হচ্ছে দান করা, আর ধা শব্দের অর্থ হচ্ছে মুক্তি বা নির্বাণ। অর্থাৎ যে শব্দ উচ্চারণ করলে আমাদের মুক্তি বা নির্বাণ দান করে, সেই শব্দের অর্থ হচ্ছে রাধা। অন্য অর্থে কি বলছে? রাধা, রাধার র, র শব্দ হি কোটি জন্মাগ্ন কর্মভোগং শুভাশুভম। রা শব্দে কি বলছে? যে রা শব্দে গর্ভবাসঞ্চ মৃত্যুঞ্চ রোগ মুৎসৃজেত। এবার ধা শব্দে কি বলছে? ধ কারমায়ু সোহানি। আর ধয়ের যে আকার, সেই আকার শব্দের অর্থ হচ্ছে ভববন্ধনম। আর কি বলছে? শ্রবণ স্মরণ উক্তিভি, শ্রবণ স্মরণ উক্তিভ্য প্রণশ্যতি ন সংশয়। যে শব্দ উচ্চারণ করলে, যে নাম উচ্চারণ করলে আমাদের কোটি কোটি জন্মের পাপ তাপ শোক দুঃখ রোগ জ্বালা নিবারিত হয়, ভববন্ধন দূরীভূত হয়, মৃত্যু আয়ুক্ষয় নিবারিত হয়, সেই নামই হচ্ছে Radha, সেই শব্দের অর্থ হচ্ছে Radha. আর কি বলছে অন্য অর্থে কি বলছে? রা শব্দের অর্থ হচ্ছে রাসমণ্ডলের নির্দেশক, আর ধা শব্দের অর্থ হচ্ছে ধাবমান, ধাবিত হওয়া। যেহেতু রাধা ঠাকুরানী তিনি হলেন রাসমণ্ডলে তিনি আবির্ভূত হয়েছিলেন, সেই ভগবানের সেই রাস লীলা, সেই রসময় লীলা দর্শন করার জন্য তিনি রাসমণ্ডলের দিকে ধাবিত হয়েছিলেন। এই জন্য সেই শব্দের অর্থ হচ্ছে রাসমণ্ডলের দিকে ধাবিত হওয়া। Radha শব্দের অর্থ হচ্ছে রাসমণ্ডলের দিকে ধাবিত। আর অন্যদিকে বলছে যে শব্দ উচ্চারণ করলে মুক্তির পথে ধাবিত হয়, সেই শব্দই হচ্ছে Radha, সেই নামই হচ্ছে Radha. তাই Radha নামের এত তাৎপর্য, সেই কোটি কোটি জন্মের পাপ দূরীভূত হয়, রোগ শোক মুক্তি হয়। তাই এই রাধা ঠাকুরানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তির প্রকাশ। দুই বস্তু এক, অর্থাৎ ভগবানেরই অংশ। মহাভাব স্বরূপা রাধা ঠাকুরানী, সর্বগুণ খনি কৃষ্ণ কান্তা শিরোমণি। দেখুন, সেই মহাভাব স্বরূপায় রাধা ঠাকুরানী, আর তিনি হচ্ছেন সর্বগুণখনি, সর্বগুণের আধার, আর কৃষ্ণ কান্তা শিরোমণি। ভগবান শ্রীকৃষ্ণের যত যত প্রেয়সী রয়েছে তার তিনি শিরোমণি। তাই রাধা ঠাকুরানী হলেন পূর্ণ শক্তি, আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন পূর্ণ শক্তিমান। তাই Radha হলেন পূর্ণ শক্তি, ভগবান হলেন পূর্ণ শক্তিমান। দুই বস্তু ভেদ নাই শাস্ত্রে প্রমাণ, চৈতন্য চরিতামৃতে বললেন। তাহলে যিনি Radha তিনি কৃষ্ণ, কোনো ভেদ নেই। অর্থাৎ ভগবানেরই হ্লাদিনী শক্তির প্রকাশ, আহ্লাদিনী শক্তির প্রকাশ, আনন্দ শক্তির প্রকাশ। তাই এই Radha নামের তত্ত্ব মহিমা জগৎজীব জানত না, গৌরহরি কৃপা করে সেই মহিমা, রাধার যে মহিমা, প্রেম মহিমা, প্রেম রস জগৎজীবকে জানালেন। তাই বাসুদেব ঘোষ তিনি একটি গান গীত রচনা করেছেন। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে।
রাধার মহিমা প্রেম রস সীমা, রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানাতো কে, বলি কে জানাতো, বলি কে জানাতো, যদি গৌর না হইত রাধার মহিমা কে জানাতো। তাহলে শ্রীমান গৌরাঙ্গ সুন্দর কলিযুগ পাবন অবতার, প্রেম করুণা ঘন অখণ্ড পরতত্ত্ব শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এই রাধার মহিমা জগৎজীবকে জানালেন। তাই এই রাধা কিভাবে তিনি ভূলোকে আবির্ভাব হলেন একটু সংক্ষেপে জানবো আমরা। তো পৃথিবীতে শ্রী রাধা ঠাকুরানীর আবির্ভাবের ভিন্ন ভিন্ন শাস্ত্রে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা রয়েছে। তো পৌর্ণমাসী দেবী এই রাধা ঠাকুরানীর আবির্ভাব তত্ত্ব তিনি জানতেন বলে গর্গমুনির কন্যা গার্গীকে তিনি এই তথ্য জানিয়েছিলেন এবং সেই থেকে শ্রীল রূপ গোস্বামী তার ললিত মাধব গ্রন্থে রাধার আবির্ভাব তত্ত্ব তিনি বিবৃত করেছেন। আর পৌর্ণবাসী দেবী যেহেতু ভগবানের সকল লীলাবিলাসের আয়োজনকারী ব্যবস্থাপনায় তিনি ছিলেন, তাই তিনি আবির্ভাব তত্ত্ব তিনি জানতেন এবং সেই তথ্য মা যশোদা রোহিণী দেবীকে জানিয়েছিলেন। তো শাস্ত্র অনুযায়ী যে বিন্ধ্য পর্বত হিমালয় পর্বতের প্রতি ঈর্ষান্বিত ছিলেন। কেন ঈর্ষান্বিত ছিলেন? যে হিমালয় পর্বতের কন্যা পার্বতী দেবী, তার জামাতা হচ্ছে মহাদেব শিব। তো বিন্ধ্য পর্বত ভেবেছিলেন যে আমি এমন এক কন্যার পিতা হব যে ওই কন্যা যার সঙ্গে বিয়ে দেব সেই জামাই মহাদেবকে পরাজিত করবে, এ কি করে সম্ভব? তখন তিনি এই তার অভিলাষ পূর্ণ করার জন্য তিনি ব্রহ্মার তপস্যা করলেন, দীর্ঘ তপস্যা করলেন। সেই তপস্যায় ব্রহ্মা অত্যন্ত প্রীত প্রসন্ন হলেন। প্রসন্ন হয়ে বিন্ধ্য পর্বতকে বর প্রার্থনা করতে বললেন। কি বর? তখন বিন্ধ্য পর্বত তার মনোবাসনা পূরণ করার জন্য যে বর, তার যে তপস্যা করেছিলেন, সেই তপস্যার তার কারণ তিনি জানালেন যে আমি এই কারণে আমি বর প্রার্থনা করি। তখন ব্রহ্মা তথাস্তু বলে তাকে বর প্রদান করলেন। কিন্তু কিছুক্ষণ পরে ব্রহ্মা ভাবলেন যে এটা কি করে সম্ভব, এমন কোন কন্যাকে তার জন্ম, তার এই কন্যা জন্ম হবে, তার পিতা হবে তিনি, যে তার জামাই এই মহাদেবকে পরাজিত করে এমন কার শক্তি রয়েছে। তিনি উদ্বিগ্ন হলেন। তখন তিনি ভাবতে ভাবতে হঠাৎ তার মনে পড়ে গেল যে ভগবান শ্রীকৃষ্ণ তার ভূলোকে আবির্ভাবের সময় সমাগত এবং এই ভগবান শ্রীকৃষ্ণের নিত্য লীলা সঙ্গী হচ্ছে শ্রীমতী রাধারানী। তাহলে রাধারানীকে যদি তার কন্যা রূপে জন্মগ্রহণ করানো যায় তবেই এই যে বর ফলপ্রসূ হবে। তাহলে এটাও কি করে সম্ভব? তার যে নিত্য মাতা কীর্তিদা দেবী, এটা কি করে সম্ভব? তখন তিনি রাধারানীর তপস্যা শুরু করলেন। ব্রহ্মা রাধারানীর তপস্যায় কি করলেন? ব্রহ্মা সেই তার তপস্যায় রাধারানী খুশি হলেন। প্রসন্ন হয়ে তিনি তার যে অভিলাষ পূর্ণ করার জন্য সম্মত হলেন। ঠিক আছে, আমি তাই করব। কি করে সম্ভব? ইতিমধ্যে বৃষভানু চন্দ্রভানু দুই স্ত্রীর গর্ভে রাধা ঠাকুরানী চন্দ্রাবলী তারা গর্ভে সঞ্চারিত হয়েছে। তখন যোগমায়া বলে, যোগমায়া দেবী সেই বৃষভানু চন্দ্রভানুর স্ত্রীদ্বয়ের সেই গর্ভস্থ সন্তানকে সঞ্চারিত করলেন সেই বিন্ধ্য পর্বতের স্ত্রীর গর্ভে। যথাসময় বিন্ধ্য পর্বতের স্ত্রী দুটি সুন্দরী রূপবতী লাবণ্যময়ী সেই কন্যার জন্ম দিলেন। এইভাবে তার অভিলাষ পূরণ হয়েছিল। আর পিছনে অনেক ব্যাখ্যা। দ্বিতীয় আরেকটি কাহিনী রয়েছে যে সূর্যদেব সেই গোলকেশ্বরীকে, লক্ষ্মী মাতাকে কন্যারূপে পাওয়ার জন্য তার অভিলাষ। কি করে এই অভিলাষ পূর্ণ হবে? তখন সূর্যদেব তিনি শ্রীহরির তপস্যা শুরু করলেন। দীর্ঘ তপস্যার পর শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হয়ে তার যে প্রার্থনা সেটা পূরণ করার জন্য বর দিলেন, বরদান করলেন। তখন এই সূর্যদেব ভূলোকে তিনি সেই মহাভানুর পুত্ররূপে, মহাভানুর পুত্র বৃষভানু রূপে তিনি জন্মগ্রহণ করলেন। এই বৃষভানু কি করলেন, কীর্তিদা দেবীর সঙ্গে তার বিবাহ হল। কিন্তু এই দুই স্বামী স্ত্রী দীর্ঘদিন ধরে কোনো পুত্র সন্তান বা কোনো সন্তান আদি জন্মগ্রহণ করল না। অনেক দান ধ্যান যজ্ঞ তপস্যা করেও, তীর্থ ভ্রমণ করেও তাদের কোনো সন্তান আদি নেই। ফলে তারা দুঃখে দিন কাটাতে লাগলেন। তখন কীর্তিদা দেবীর অনুরোধে বৃষভানু রাজা সে কাত্যায়নী দেবীর ব্রত করে কাত্যায়নী দেবীর পূজা করলেন। তখন কাত্যায়নী দেবী প্রসন্ন হয়ে তাকে স্বর্ণ ডিম্ব আকারের একটি বাক্স দিলেন। সেই বাক্সের জ্যোতি সহস্র সূর্যের আলোক দীপ্তির ন্যায় উজ্জ্বল দীপ্তি বিকিরণ করছিল। সেই ডিম্ব আকৃতির একটি বাক্স হাতে দিলেন। সেই বাক্স নিয়ে কীর্তিদা দেবীকে দিলেন এবং যথাসময়ে যথালগ্নে এই রাধারানীর আবির্ভাব ঘটল। সেই আবির্ভাব তিথি হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, দ্বীপ্রহর, দুপুর 12টার সময়, অনুরাধা নক্ষত্র বিশাখা নক্ষত্রে রাধা ঠাকুরানীর জন্ম। এই এক কাহিনী। আর এক কাহিনী রয়েছে যে বৃষভানু রাজা যমুনা নদীতে তর্পণ করতে নেমেছিলেন। নয়ন মুদিত করে তিনি জল তর্পণ করছিলেন। এই সময় সহস্র দল বিশিষ্ট একটি পদ্ম তার শরীরে এসে স্পর্শ করল, ভেসে আস্তে আস্তে তার শরীরে এসে স্পর্শ করল এবং সেই পদ্মের নয়ন মেলে দেখলেন যে সেই পদ্মের মধ্যে একটা তপ্ত কাঞ্চন বর্ণা একটা শিশু কন্যা হাত পা নাড়ছে। তখন তিনি সেই কন্যাটিকে নিয়ে এসে কীর্তিদা দেবীর হাতে তুলে দিলেন এবং তিনি Radha নামে বিদিত হলেন। যেহেতু তাদের কোনো পুত্র সন্তান ছিল না, তারা আনন্দে তারা মেতে উঠলেন দুই স্বামী স্ত্রী। প্রভাসখণ্ডে বলছে যে কলাবতী এবং বৃষভানু রাজা তারা একদিন পুষ্প বাগানে, পুষ্প উদ্যানে ভ্রমণ করছিলেন। বিভিন্ন রঙের ফুল দেখতে দেখতে দেখলেন একটা পদ্ম ফুলে একটা ছোট্ট তপ্ত বর্ণা কাঞ্চনের ন্যায় এক শিশু।
সেই শিশুটিকে তারা গৃহে আনলেন এবং ধীরে ধীরে লালন পালন করলেন। সেই কন্যাই হলেন রাধা ঠাকুরানী এবং তিনি চন্দ্রকলার মতো, শশীকলার মতো দিন দিন বাড়তে লাগলেন। তো যেদিন আর এক কাহিনীতে বলছে, যেদিন রাধা ঠাকুরানীর জন্ম হয়েছিল, তো শিশুকালে তিনি চোখ বন্ধ করে রেখেছিলেন, মানে অন্ধত্ব শিশু, একটি শিশুকন্যা জন্মগ্রহণ করেছিল কীর্তিদা দেবীর গর্ভে। তো সবাই ব্রজপুরের সবাই চিন্তিত যে অন্ধ শিশু, কিন্তু দেখতে একদম লক্ষ্মী দেবীর মতো, সেই রূপবতী সুন্দরী তপ্ত কাঞ্চনের ন্যায়। কিন্তু সবাই বাবা মা খুব দুঃখিত যে যেহেতু এই শিশু কন্যাটি চোখ সবসময় মুদ্রিত থাকে, এটা দুঃখ হওয়ারই কথা। কিন্তু মা যশোদার রোহিণী দেবী কৃষ্ণকে কোলে নিয়ে যেদিন রাধা ঠাকুরানী ও কীর্তিদা দেবী অর্থাৎ বৃষভানুর গৃহে আগমন করলেন দর্শন করার জন্য, তখন মা যশোদা কৃষ্ণকে কীর্তিদা দেবীর কোলে দিলেন। আর কীর্তিদা দেবী কি করলেন, রাধা ঠাকুরানীকে মা যশোদার কোলে দিলেন। তখন হঠাৎ কি করলো, রাধারানী সেই মুদ্রিত নয়ন মেলে অপলক চোখে সেই ভগবান শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে থাকলেন। এক অপরূপ দৃশ্য। হঠাৎ করে তিনি যখন নয়ন ফিরে পেলেন, তখন সবাই বলা বলি করতে লাগলো যে এই শ্রীনন্দ নন্দন তার এত মাহাত্ম্য যে অন্ধ শিশু আজকে চোখ খুলে তাকালো। এরকম অনেক কাহিনী এবং আনন্দের বন্যা বইতে লাগলো গোটা ব্রজপুরে। তাই আজকে আমরা এই রাধা জন্মাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা আলোচনা করতে গিয়ে অনেক অনেক ব্যাখ্যা রয়েছে। তো আমরা এই জন্মাষ্টমী সম্পর্কে মাহাত্ম্য কি মাহাত্ম্য, ব্রত পালন করলে কি ফল লাভ হবে আমরা জানব। তো এই ব্রত মাহাত্ম্য অনেক অনেক মাহাত্ম্য, যা বর্ণন করে শেষ করা যাবে। এই রাধা জন্মাষ্টমী ব্রত পালন করলে বলছে যে কোটি কোটি ব্রহ্মহত্যার পাপ দূরীভূত হবে। একটা নয়, দুটো নয়, কোটি ব্রহ্মহত্যার পাপ দূরীভূত হবে, এত মাহাত্ম্য। আর এই রাধা জন্মাষ্টমী ব্রত পালন করলে বলছে 1 লক্ষ একাদশী ব্রত পালনের যে ফল, সেই ফল লাভ হবে।
তাহলে এত মাহাত্ম্য। তাহলে 1 লক্ষ একাদশী ব্রত জীবনে যে পালন করা যাবে কিনা, তার একটা রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হবে। তাহলে এত মাহাত্ম্য। তাহলে প্রশ্ন হতে পারে, তাহলে একাদশী ব্রত পালন করে কি লাভ? হ্যাঁ, লাভ রয়েছে। কারণ এই একাদশী তিথিতে যেহেতু পঞ্চ রবি শস্য গ্রহণ করা যায় না, তাহলে সেক্ষেত্রে যদি একাদশী ব্রত না করি তাহলে পঞ্চ রবি শস্য গ্রহণ করতে হবে, তাহলে আবার পাপ। তাই এই পঞ্চ রবি শস্য গ্রহণ করা থেকে বিরত থাকতে একাদশী ব্রত করতে হবে। তাহলে একাদশী ব্রত মাহাত্ম্য, জন্মাষ্টমী ব্রত মাহাত্ম্য দুই একসঙ্গে যোগ হলো, তাহলে 1 লক্ষ একাদশী ব্রত পালনের ফল লাভ হবে। আর কি বলছে যে একটি একাদশী ব্রত পালন করলে সহস্র গোদানের ফল লাভ হবে, সর্বতীর্থ ভ্রমণের ফল লাভ হবে, পর্বত প্রমাণ স্বর্ণদান করলে যে ফল লাভ হবে সেই ফল লাভ হবে। আর কি লাভ হবে? এই ব্রত মাহাত্ম্য কথা পাঠ শ্রবণে বলছে সহস্র গোহত্যার যে জনিত যে পাপ, সেই পাপ দূরীভূত হবে। অন্তে যখন দেহান্তর হবে, এই ব্রত মাহাত্ম্য ব্রত উপবাস করলে কি হবে? দেহান্তরের পর তিনি দিব্য ধাম প্রাপ্ত হবেন, বিষ্ণু লোক প্রাপ্ত হবেন। এত এত মাহাত্ম্য। আর যদি না করে তাহলে কি হবে? জেনে অথবা না জেনে যদি কেউ না করে তাহলে কি হবে? তার নরক গতি প্রাপ্ত হবে। বলছে যে কোটি কল্পকাল তিনি নরকে পতিত হবেন। তাহলে না করলে এই ফল হবে। তাই আপনারা সকলেই এই ব্রত উপবাস করবেন। কিছুদিন আগে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত মহোৎসব অনুষ্ঠিত হয়ে গেল। সেই একই নিয়মে সে রাধা ঠাকুরানীর অভিষেক, পূজা পাঠ, গ্রন্থাদি পাঠ, কীর্তন আদি করে ভোগান্ন নিবেদন করে সেই ব্রত উপবাস পালন করতে হবে। কেউ কেউ চাইলে দ্বীপ্রহর অর্থাৎ 12টা লগ্নে যেহেতু তিনি জন্মগ্রহণ করেছেন, কেউ কেউ চাইলে অসমর্থ হলে, শারীরিক অসমর্থ হলে 12টা পর্যন্ত, সেই 31শে আগস্ট দুপুর 12টা পর্যন্ত ব্রত উপবাস করে পালন করতে পারেন। ভোগান্ন নিবেদন করে, পুষ্পার্ঘ ভোগান্ন নিবেদন করে, সেই ভক্তি নিষ্ঠা সহকারে রাধা ঠাকুরানী রাধা মাধবের সেবা পুজো করে আপনারা ভোগান্ন নিবেদন করে পালন করতে পারেন। কিংবা সারাদিন ব্রত উপবাস করে, দিবারাত্র ব্রত উপবাস করে রাত্রি জাগরণ করত। পরদিন Radha মাধবের ভোগান্ন নিবেদন করে পরদিন 9টা 32-র মধ্যে আপনারা প্রসাদ পেয়ে পালন করতে পারেন। তাই এই রাধা ঠাকুরানী জন্ম মহোৎসব আপনারা ভক্তি নিষ্ঠা সহকারে সকলে ব্রত পালন করবেন। Radhe Radhe, জয় নিতাই, জয় গৌ, জয় রাধেশ্যাম। Radhe Radhe, জয় শ্রী রাধে, জয় রাধেশ্যাম।